আসছে। ইউসুফ পাঠান জিতবে না, জিতবে না, জিতবে না বলে বেরিয়েছিল এই লোক, কত জায়গায় বলেছিল জিতবে না। সেই ইউসুফ পাঠানকে বগলদাপা করে নিয়ে বেড়াচ্ছে। ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের, তার ডেভেলপমেন্টের যে পাঁচ কোটি টাকা বছরে পায়, এই অংশীদার ভরতপুরের ভোটাররাও ভরতপুর বিধানসভা সতেরো হাজার লিড দিয়েছে, সেখানে কানা করে এখনো এমপি ল্যাডসের ফান্ড থেকে উন্নয়নের কোনো টাকা পায়নি।
দর বাড়াতে চাইছেন, কারণ ভরতপুর এক আর দুয়ে দুটো যে ব্লক প্রেসিডেন্ট ছিল, টারজান এবং সুমন, এরা অপূর্ব সরকারের লোক ছিল। ইকুয়েশনটা বুঝতে হবে। তাদের সরিয়ে দিয়েছে, কিন্তু ভ্যাকেট রেখেছে, ওর লোককে দিচ্ছে না। ও এত ঘেউ ঘেউ করছে, চিৎকার করছে, যাতে ও দুটো লোককে প্রেসিডেন্ট করে।
ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের নিশানায় রয়েছেন সাংসদ ইউসুফ পাঠান। উনি নাকি কোনো কাজ করেননি, এমনটা অভিযোগ করছেন হুমায়ুন কবির।
দেখুন, আমি বলি পরিষ্কার করে, এটা নিয়ে আমাদের গতকালকেও স্পোক্সম্যানরা বলেছে এবং দল এই বিষয়টা দেখবে, দলের দলীয় স্তর থেকে এটা দেখা হবে উনি কি অভিযোগ করতে চান। এর আগেও মাননীয় আমাদের দলের সভানেত্রী তাকে ওয়ার্ন করেছেন, এরপরে আপনারা অপেক্ষায় থাকুন।